YCR বাইকের গেট আপ এবং কি আপনার সাউন্ড আমার কাছে একদম কি বলবো অনেকটাই ভালো লাগছে, যার কারণে প্রিন্স ওয়ার্ল্ড থেকে আমার এই বাইকটা নেওয়া। এবং ইনশাল্লাহ আপনার যে নেক্সট আমি দেখছি একটা ভিডিও, ওই বাইকটা আসতেছে, সামনে পিছিয়ে ক্যামেরা আছে বাইকের, ওই বাইকটা আমি ইনশাল্লাহ আপনার কাছ থেকে নেব।
এই ড্যাশবোর্ডটা এরকম এবং ড্রাইভিং রেকর্ড হবে, মানে এখানে ক্যামেরা থাকছে, চেসিসটাও কিন্তু একদিকে থাকবে দেন হয়ে, আর এই যে রেকর্ড থাকবে, মানে বাংলাদেশের ইতিহাসের প্রথম যে ভিডিও রেকর্ড হবে।
বাইক চালাইছি, আর ওয়ান ফাইভ ফাইভ চালাইছি, আপনার জিক্সার চালাই, আর এখনো জিক্সার আমার আছে।
আচ্ছা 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 আচ্ছা
বসতে সমস্যা চালাইতে, হ্যাঁ সমস্যা, এটা মানে ইজিলি আছে সবকিছু, চালাইতে কোনো সমস্যা হবে না, এই চালা ভালোই আছে। তাই না, যুক্ত হয় আর ওয়ান ফাইভ, বেশি।
যুক্ত হচ্ছে খুব বেশি, আর ওয়ান ফাইভে যুক্ত হয় আর ওয়ান ফাইভে কিন্তু যুক্ত হয় ভাইয়ার মুখ থেকে বলা, কিন্তু এটাতে যুক্ত হচ্ছে না, শোল্ডার পেইন বা ব্যাক পেইন, রেস্ট পেইন হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঠিক আছে।
না, এটা যুক্ত হয় কম। মোটামুটি ইনশাল্লাহ সবকিছু ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রিগেল মোটরসাইকেল বাংলাদেশের অফিসিয়াল শোরুম প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনার সাথে। দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু ভাইয়া চলে এসেছে Y C R two fifty R R delivery দেওয়ার জন্য। দিচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে, কিভাবে বুকিং করেছে এবং YCR বর্তমান এমআরপি কত, কত টাকা ডিসকাউন্ট রয়েছে, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসার নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে কিন্তু হচ্ছে বাইকের ওনারের সাথে কানেক্ট হব। তো তার আগে হচ্ছে বাইক নিতে আসছে হচ্ছে আলামিন ভাই, কুমিল্লা চান্দিনা থেকে, ওনার কাজিন, তার সাথে আরেক ভাই আছে। প্রথমে ভাইয়ের নাম সাইদুর রহমান।
রহমান। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো ফাইনালি বাইক বুঝে পেয়ে কেমন লাগছে?
জি, বাইক বুঝে পেয়ে আমাদের খুবই ভালো লাগছে।
সমস্যা নেই তো কোনো?
না না, বাইকে আমরা দুজনে চেক করছি অনেক, বাইকে কোনো সমস্যা পাইনি, খুবই ভালো লাগতেছে।
সব ঠিকঠাক আছে ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, তো আলামিন ভাইয়ের কাছ থেকে শুনবো এই বাইকটা নিয়ে আপনার মতামত, যেহেতু বসে দেখেছেন বা কেমন লাগছে, ফাইনালি নিচ্ছেন, অন্য বাইকও চালিয়েছেন, কম্পেয়ারটা একটু করে দিবেন।
আপনার অন্য বাইক চালাইছি, আর ওয়ান ফাইভ ফাইভ চালাইছি, আপনার জিক্সার চালাই, আর এখনো জিক্সার আমার আছে। বসতে সমস্যা চালাইতে, হ্যাঁ সমস্যা, এটা মানে ইজিলি আছে সবকিছু, চালাইতে কোনো সমস্যা হবে না, এই চালা ভালোই আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা বসতে সমস্যা। আর এবিএস আছে, তারপর হচ্ছে গাড়ির গেটআপ সুন্দর, সবকিছু মিলিয়ে
এবিএস, এবিএস আছে, হাইড্রোলিক, হাইড্রোলিক দুই মানে টু দুইটা আছে, ডিস আছে, হ্যাঁ পিছনে একটা সিঙ্গেল আছে, সবকিছু মিলিয়ে মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দুইটা ডিস্ক সামনে, পিছনে একটা সিঙ্গেল, তিনটা ডিস্ক আছে, দুইটা এবিএস আছে, ভালো আছে। আচ্ছা, তো অনেক শোরুমে তো গিয়েছেন বা ইয়ে করেছেন, ফাইনালি এই শোরুমে এসে আপনার
আপনার সাথে কথা বলে বা আপনার মানে কথায় কাজে সবকিছু মিল মানে ওকে পাইছি, ভালো লাগছে আমার থেকে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ স্যাটিসফাই তো? মনের শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, মানে মেন্টালি স্যাটিসফাই।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
প্রোডাক্ট হচ্ছে আমিও বানাই না, আপনিও বানান না, এটা রেডিমেড আসে, ত্রুটি বিচ্যুতি থাকতেই পারে, কিন্তু একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন যা কমফোর্ট, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
না থাকতেই পারে, এটা আপনার কাছ থেকে পাইছি আমি। হ্যাঁ
তারপরে আফটার সেল সার্ভিস, এই বিষয়গুলো যে মানুষের সাথে যোগাযোগ, কমিউনিকেশন, এটা হলো সবচেয়ে বড় ব্যাপার।
এই যে সেলফ সার্ভিস আপনি বলছেন যে কাগজ এক সপ্তাহের ভিতরে দিয়ে দিবেন, এখন যেটা কাগজ দিচ্ছেন আমরা নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নাই
হ্যাঁ, এবং ওটা এক সপ্তাহের ভিতরেই পাবেন। আপনার সামনেই দেখলেন যে এক ভদ্রলোক সিলেটে সার্ভিস দিব, তাকে কিন্তু সব নাম্বার সহ সবকিছু দিয়ে দিয়েছি।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আপনি বলছেন যে ওইখানে করতে পারবো, সার্ভিস করতে পারবো, সমস্যা নাই, নাম্বার this.
হ্যাঁ, এবং নাম্বারও দিয়ে দিয়েছি, সবকিছু করে দিয়েছি।
হ্যাঁ,
মানে আমাদের জায়গা থেকে আমরা সবকিছু লাউড এন্ড ক্লিয়ার, স্পষ্ট, ওকে আছে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে আছে
আর যারা কাস্টমার হয়ে আসে তারা কিন্তু বাই হয়ে যেতে পারবে, তাই না আলামিন ভাই?
জি ইনশাল্লাহ, ঠিক আছে।
কি বলেন ভাইয়া?
জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ফাইনালি হচ্ছে Y C R two fifty R R delivery দিচ্ছি কুমিল্লা চান্দিনার রাস্তা কাপাতে। আমাদের সাথে কিন্তু প্রবাসী ভাই সবুজ ভাই আছে, আর এখানে কিন্তু আলামিন ভাই আছে। তো আমরা সবুজ ভাইয়ের সাথে কানেক্ট হবো। কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইন শর্টে আপনি একটু বলে দিবেন এক মিনিটের মধ্যে যে ফাইনালি YCR বাইকটা নিচ্ছেন আর আপনার কাজিন চাস্তো ভাই চলে আসছে আলামিন ভাই এত সকাল সকাল, ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনার মনের কথাটা এক মিনিটের মধ্যে একটু উন্মোচন করবেন যে এই বাইকটা কেন নিচ্ছেন এবং প্রিন্স ওয়ার্ল্ডস কেন, প্লিজ।
প্রিন্স হল কারণ হচ্ছে প্রিন্স হলের সাথে আমি অনেকদিন আপনার ভিডিওগুলো ইউটিউবে দেখি এবং কি ফেসবুকে, আপনাকেও আপনার মানে কথার কাজে আপনার মিল আছে, মিল পাইছি, এই কারণে YCR এবং প্রিন্স হল থেকে YCR বাইকটা নিছি। YCR বাইকের গেট আপ এবং কি আপনার সাউন্ড আমার কাছে একদম কি বলবো অনেকটাই ভালো লাগছে, যার কারণে প্রিন্স হল থেকে আমার এই বাইকটা নেওয়া। এবং ইনশাল্লাহ আপনার যে নেক্সট আমি দেখছি একটা ভিডিও, ওই বাইকটা আসতেছে, সামনে পিছিয়ে ক্যামেরা আছে বাইকের, ওই বাইকটা আমি ইনশাল্লাহ আপনার কাছ থেকে নেব। তো এই বাইকটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে এই জন্য, এবং ঈদের আগে যেহেতু পাইছি এই জন্য আপনাকে অনেক thanks, অনেক ধন্যবাদ যে আমি আঠাশ তারিখে দেশে আসতেছি, উনত্রিশ তারিখে, সো আপনি আমাকে ঈদের আগে বাইকটা দিয়েছেন, এই জন্য আপনাকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আরেকটা ব্যাপার হচ্ছে এই বাইকের একটা ইম্পর্টেন্ট ফিচার হচ্ছে এই বাইকটাতে কিন্তু ভাইয়া যুক্ত হয় না, অন্য এই যে ভাইয়া কিন্তু বসে আছে, আপনার ভাই বসে আছে, যুক্ত হচ্ছে না, লিন হতে হচ্ছে না, তাই নাকি ভাইয়া?
হ্যাঁ তাই না, যুক্ত হয় আর ওয়ান ফাইভ বেশি
যুক্ত হচ্ছে খুব বেশি, আর ওয়ান ফাইভে যুক্ত হয়, আর ওয়ান ফাইভে কিন্তু যুক্ত হয় ভাইয়ার মুখ থেকে বলা, কিন্তু এটাতে যুক্ত হচ্ছে না।
না, এটা যুক্ত হয় কম
শোল্ডার পেইন বা ব্যাক পেইন, রেস্ট পেইন হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঠিক আছে।
মোটামুটি ইনশাল্লাহ সব কিছু ঠিক আছে।
এটা কিন্তু একটা বিশাল অ্যাডভান্টেজ একটা বাইকের হচ্ছে, মানে স্পোর্টস বাইকে কিন্তু ঝুঁকাটা একটা প্রবলেম, বাট এটাতে হচ্ছে ঝুঁকতে হয় না। তো প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সবুজ ভাই।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি প্রবাসী যারা আছে, আমি তো একজন প্রবাসী, তো আমিও অন্য প্রবাসীদেরকে বলবো যদি প্রিন্স হল থেকে কেউ বাইক চয়েস করে পছন্দ করে তো প্রিন্স ভাইয়ের সাথে সরাসরি কথা বলে একদম নির্দ্বিধায় এবং কি নির্ভেজাল ভাবে প্রিন্স ভাইয়ের কাছ থেকে যে কোনো বাইক নিতে পারবে ইনশাল্লাহ। এটা আমি আমার বিশ্বাস, প্রিন্স ভাই যেমন কথা তেমন কাজ, সব দিক দিয়ে একুরেট হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। আপনারা নির্দ্বিধায় নির্ভাবে নির্ভেজাল ভাবে প্রিন্স ভাইয়ের কাছ থেকে বাইক নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই ব্যাপারে একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা আছে, এটা আমি পাইছি আর কি।
অসংখ্য ধন্যবাদ, ইনশাআল্লাহ ভালো থাকবেন, আপনার প্রবাস জীবন সুখের হোক সে প্রত্যাশা ব্যক্ত করছি। আর দেশে এসে YCR নিয়ে কুমিল্লা চান্দিনার রাস্তা কাঁপাবেন সে প্রত্যাশা ব্যক্ত করছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এবং কি সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আর প্রিন্স ওয়ার্ল্ডের সবাইকে আমি thanks জানাই যেন সবাই আমার বাইকটার জন্য, এত ছিল না এই বাইকটা বা আপনি নিয়ে আসছেন, এর জন্য আপনাকে অনেক thanks এবং প্রিন্স ওয়ার্ল্ডের সবাইকে ধন্যবাদ জানাই।
জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। তো এই বাইকটাতে আমি শর্টে ধারণা দিয়ে দিই, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, টোটাল তিনটা ডিস্ক থাকছে একটা স্পোর্টস বাইকে, যেটা বাংলাদেশের কোনো স্পোর্টস বাইকে নেই। নাম্বার টু, এটাতে ডুয়েল এবিএস থাকছে। নাম্বার থ্রি, এই বাইকের পিছনের চাকা একশো পঞ্চাশ সেকশন, অনেক মোটা চাকা, যেটা ব্যালেন্স এবং হচ্ছে আপনার ব্রেকিং সিস্টেম খুবই হচ্ছে ভালো কাজ করবে। সামনে একশো দশ সেকশনের মোটা চাকা, যেটা কিন্তু হচ্ছে অন্য কোনো বাইকেও থাকে না, মানে পিছনের চাকা থাকে একশো দশ সেকশন। সেই সাথে এই বাইকের যে হেডলাইট আছে, একটু কাছ থেকে দেখাই, হেডলাইট আছে, এই হেডলাইটটা কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট। এই যে আপনাকে এক্সট্রা করে কোনো কিছু লাগাতে হবে না, এলইডি এবং ইন্ডিকেটর গুলো কিন্তু হচ্ছে খুবই ফ্লেক্সিবল, ঠিক আছে, খুবই অস্থির, খুবই চমৎকার। তো এই যে এখানে হ্যাজার্ড লাইটও আছে, হ্যাজার্ড লাইট একসাথে কিন্তু ছয়টা লাইট জ্বলবে। মিটারটা কিন্তু কমপ্লিট হচ্ছে ডিজিটাল মিটার, টিএফটি মিটার দেখতে পাচ্ছেন, কমপ্লিট ডিজিটাল। এখানে ওডো ডেলিভারি সবকিছু আছে। এটা হ্যাজার্ড লাইট, এখানে কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা গ্যাজেট চার্জ করে নিতে পারবেন। হ্যান্ডেল বারটা হচ্ছে থ্রি পার্ট হ্যান্ডেল বার। আর এখানের মধ্যে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন চাবি এবং রিমোটে বাইকটা স্টার্ট হয়। আর এটা দেখতে পাচ্ছেন যে আপনার বিশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে এবং জেল সিট খুবই কমফোর্টেবল, পিছনের পিলিয়ন সিটে কিন্তু খুবই সুন্দর। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা খুবই সুন্দর, টেল ল্যাম্পটা মনে হবে যে ফাইটার বিমান বা জেট বিমান, যেটা ঠিক আছে। তো আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিবেন। এই বাইকটার ফিচার করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আমাদের ভার্সন টু যেটা পিল্ডার আসবে সেটা কিন্তু এই যে সিঙ্গেল সুইং আর্ম, যেটা এই যে এখানে দেখতে পাচ্ছেন পিল্ডারে আছে, ঠিক এরকম চাকা হবে, ফিজিক্যালি দেখিয়ে দিলাম। আচ্ছা, তারপরে হচ্ছে এটাতে কিন্তু আপনার থাকবে এই ড্যাশবোর্ডটা এরকম এবং ড্রাইভিং রেকর্ড হবে, মানে এখানে ক্যামেরা থাকছে, চেসিসটাও কিন্তু একদিকে থাকবে দেন হয়ে, আর এই যে রেকর্ড থাকবে, মানে বাংলাদেশের ইতিহাসের প্রথম যে ভিডিও রেকর্ড হবে, সামনে এবং পিছনে উভয় দিকে ক্যামেরা থাকবে এবং ইঞ্জিনটাও থাকবে ইএফআই ইঞ্জিন, আপডেট ইঞ্জিন। সেটার প্রাইস অ্যাপ্রক্সিমেটলি পাঁচ লাখ টাকার কাছাকাছি হতে পারে, ডিসকাউন্ট দিয়ে হয়তো বা সাড়ে চার লাখ বা চার লাখ ষাট ধারণা করা যাচ্ছে। আপনারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে সেটা জেনে নেবেন। আর এটা বর্তমানে আমাদের স্টক আউট, রিস্টক হচ্ছে নতুন আপডেট ভার্সন, সেটা জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে মগবাজার চৌরাস্তা, আমাদের আরেকটা শোরুম ঠিকানা হচ্ছে মগবাজার ওয়্যারলেস। যে যেখান থেকে আসুন স্বপ্ন পূরণ করতে পারবেন প্রিন্স ওয়ার্ল্ডসে। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকে, ভাইয়াও ডিসকাউন্ট পেয়েছে, তাই নাকি ভাই? চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছেন।
চল্লিশ হাজার টাকা।
আর ওনারা বুকিং করে রেখেছিল। তো এই মুহূর্তে বাইকের ডেলিভারি চালানটা বুঝিয়ে দিলাম এবং এই বাইকের সাথে হেলমেট, বডি কভার আছে, সেগুলোও কিন্তু আলামিন ভাই এবং তার সাথে আরেক ভাই আছে বুঝিয়ে দিলাম। গিফটটা খুবই সামান্য, তারপর একটা স্মৃতি হিসাবে বহন করে। কেমন লাগছে ভাইয়া?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই আসতে পারবো, সবাই
সবাই আসতে পারবে তো প্রিন্স ওয়ার্ল্ডে? ভাইয়া আসতে পারবে তো? আচ্ছা, সবাই আসতে পারবে তো।
সবাই আসতে পারবো ইনশাল্লাহ, সবাই আসতে পারলো।
অনেক দোয়া রইল, সবাই আসবেন। অনেক ধন্যবাদ। আর এই মুহূর্তে হচ্ছে বিদায় নিচ্ছি, পরবর্তী রিভিউতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।